রাতারাতি পাল্টি খেলেন চাচা, ব্যাপারটা কি? ইউনুস মিয়ার হলোটা কি? অন্যদিকে Bangladesh এ আবার বয়কট ভারত আর শোনা যাচ্ছে না। কেসটা কি বলুন তো? সেই যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় Bangladesh তো পাকিস্তানকে প্রায় জিতেই দিয়েছিল, তারপরে আর এখন অব্দি আর বয়কট ভারত, ইলিশ পাঠানো যাবে না, আম পাঠানো যাবে না, এসব আর বাংলাদেশিদের মুখে শোনাই যাচ্ছে না। কেসটা কি হলো বলুন তো? উল্টো দিকে আবার দিল্লির দিল জেতার চেষ্টা করছে Bangladesh, ইউনুস মিয়া রীতিমতো হাজার কেজির আম পাঠাচ্ছে ভারতকে। মোদির কাছে আম পৌঁছে যাবে, মমতার কাছে আম পৌঁছে যাবে, ওদিকে ভারতবর্ষের বেশ কয়েকটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আম পৌঁছে যাবে। শোনা যাচ্ছে Bangladesh এ কান পাতলেই এই যে ইলিশ বয়কটের কথা উঠেছিল সেটাও নাকি উঠে গেছে, ইলিশও পাঠানো হবে। বলি হলোটা কি রাতারাতি? তো গিরগিটিকেও নজর গিরগিটিকেও লজ্জা পাইয়ে দেবে ইউনুস মিয়ার পাল্টি খাওয়া। ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে? কেন ইউনুস মিয়া রাতারাতি পাল্টি খেয়ে গেলেন? সবটা শোনাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কি খবর এসছে? Modi এবং মমতাকে আম পাঠাচ্ছেন ইউনুস মিয়া। ভারতের সংবাদ মাধ্যমের তরফ থেকে বলা হচ্ছে দিল্লির দিল জয়ের চেষ্টা। শুধু Modi এবং মমতাকে নয়, ত্রিপুরা, অসম, মেঘালয়া এদের মুখ্যমন্ত্রী তো আম পাঠিয়েছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা। তিন রাজ্যের সঙ্গেও Bangladesh এর সীমান্ত আছে। আপনারা ভালো করে জানেন Bangladesh এর সঙ্গে ভারতের এই মুহূর্তে সমস্ত রকম স্থল যে বাণিজ্য সেটা বন্ধ হয়ে গেছে। Bangladesh এর সঙ্গে একমাত্র কিছু ক্ষেত্রে কলকাতা একদম বন্দর, আর কিছু ক্ষেত্রে মুম্বাইয়ের ওই নবসেবা বন্দরের বাণিজ্য চলছে। বাকি Bangladesh এতদিন যেটা করতো, ভারতবর্ষের ওই যে সেভেন সিস্টার্স, যেটা নিয়ে ইউনুস মিয়া বারবার বলতেন সেভেন সিস্টার দেখে নেবো, সেভেন সিস্টার আলাদা করে দেবো, চীনে গিয়েও বলেছিলেন সেভেন সিস্টার্স। সেই সেভেন সিস্টার্স এর সঙ্গে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের পাঁচ সাতটা রাজ্যের সঙ্গে বা Bangladesh এ যে ব্যবসা বাণিজ্য হতো সমস্ত বন্ধ। Bangladesh এ যারা এই সমস্ত ব্যবসা বাণিজ্য, কাপড়ের কল ব্যবসায়ী আছেন, তারা ইউনুস মিয়াকে প্রতি মাসে চিঠি লিখছেন ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করুন। অন্যদিকে আবার ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারত যেভাবে সিন্ধু জলচুক্তি বাদ দিয়ে দিয়েছে এবং অমিত শাহ ঘোষণা করেছেন সিন্ধু জলচুক্তি আর কোনোদিন চালানোই হবে না, এবং তারপর Bangladesh কে বার্তা দিয়ে দেওয়া হয়েছে এই যে Bangladesh এর সঙ্গে গঙ্গা জলচুক্তি, এবার গঙ্গা জলচুক্তি হবে, তবে সেটা দশ বছর অন্তর অন্তর ভেরিফাই করা হবে এবং এই গঙ্গা জলচুক্তি করার সময় ভারত এবার বুঝে নেবে তাদের রাজ্যগুলোর কি দরকার, সেই অনুযায়ী বা সেই সমস্ত রাজ্যগুলোকে জল দেওয়ার পর Bangladesh এ জল যাবে। এটা শুনেই প্রমাদ গুনেছেন ইউনুস মিয়া। পাকিস্তানকে যে দেশ শুকিয়ে দিতে পারে, Bangladesh কে শুকিয়ে যাওয়া যে একেবারে সামান্য কাজ, সেটা এবার yunus মিয়া বুঝতে পেরেছেন। আর অন্যদিকে ব্যবসা বাণিজ্য সমস্ত বন্ধ হয়ে যাওয়ায় Bangladesh রীতিমতো ধুঁকছে, সমস্ত কলকারখানা বন্ধ হয়ে গেছে। তার ফলে এবার কি হলো, যেটুকু জানতে পারছি, ঢাকা থেকে দিল্লিগামী বিমানে এক হাজার কেজি আম পাঠিয়ে দিয়েছেন yunus মিয়া। যে সে আম নয়, এই আম আবার এই যে এক হাজার কেজি আম পাঠানো হয়েছে, এই আম আবার Haribhanga আম। Bangladesh এর উত্তরের জেলা রংপুরের এই Haribhanga আম অত্যন্ত সুস্বাদু, আঁশবিহীন, আটি আবার আয়তনে ছোট, দুর্দান্ত খেতে, স্বাদে নাকি অতুলনীয় এই Bangladesh এর রংপুর জেলার এই Haribhanga আম। এক হাজার কেজি আম পাঠানো হয়েছে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। সোমবার এতক্ষণ মনে হয় পৌঁছেও গেছে, মঙ্গলবারে দুপুরবেলা এসে পৌঁছবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। আর অন্যদিকে ত্রিপুরা, অসম এবং মেঘালয়ের মুখ্যমন্ত্রীদেরও আম পাঠিয়ে দিয়েছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে এরই নাম ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরম হয়েছে এখন Bangladesh এর অবস্থা। শুধু আম নয়, যে আম এবং ইলিশ নিয়ে ভারতকে বয়কটে ডাক দিয়েছিল Bangladesh, এবার নাকি ইলিশও পাঠানো হবে, ইলিশের ব্যবসাও শুরু হবে। এবং আম এবং ইলিশ শেখ হাসিনা সরকারের সময় আপনারা দেখেছেন একেবারে ভারতের সঙ্গে বাণিজ্য হতো, ভারতবর্ষের মন্ত্রী, প্রধানমন্ত্রী, বিদেশ মন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী সহ অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের কাছে আম এবং ইলিশ পৌঁছে যেত। হাসিনার এই ভারত প্রীতি নিয়ে yunus মিয়া কটাক্ষ করেছিলেন। yunus মিয়া এবার সেই একই শেখ হাসিনার রাস্তায় হেঁটে দিল্লি এবং এই পশ্চিমবঙ্গের মন জয়ের চেষ্টা করছেন। হঠাৎ কি হলো yunus মিয়ার, রাতারাতি পাল্টে গিরগিটিয়ে তো লজ্জা পেয়ে যাবেন। কয়েক মাস হয়নি চীনে গিয়ে বলে এসছেন উত্তর পূর্বের যে সাতটা রাজ্য, সেভেন সিস্টার্স, তাদের আমাদের সমুদ্রের সঙ্গে কোনো কানেকশন নেই, সেখানে বাংলাদেশি নাকি রাজা, আলাদা করে দেবো চীনকে দিয়ে। সেই yunus মিয়া Bangladesh এর এই ভারত বয়কটের ডাক একেবারে বাতিল করে দিয়ে আম পাঠাচ্ছেন, ইলিশও পাঠাবেন বলে শোনা গেছে। সংবাদ মাধ্যম মনে করছে, ন্যাশনাল মিডিয়া, যে নতুন দিল্লির এই কঠোর অবস্থান যে কোনো স্থলপথে বাণিজ্য হবে না, Bangladesh এর অর্থনীতির হাল বেহাল, জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, ব্যবসায়ীরা খেপে যাচ্ছেন, শিল্পপতিরা খেপে যাচ্ছেন yunus মিয়ার ওপর। এবং সবচেয়ে বড় কথা, Bangladesh যাদেরকে মনে করেছিল যে চীন এবং পাকিস্তানের সহযোগিতা দেশ চালাবে, তারাও মোটামুটি হাত তুলে নিয়েছে। চীন পাকিস্তানকে নিয়ে তারা সার্কের মধ্যে দেশগুলো থাকা এই সমস্ত দেশগুলোকে নিয়ে ভারতকে বাদ দিয়ে একটা গোষ্ঠী গড়তে চেয়েছিল এবং সেখানে চীন, পাকিস্তান এবং Bangladesh কে বাকি দেশগুলো, মলদ্বীপ, নেপাল, ভুটান, এই সমস্ত আফগানিস্তান, এই সমস্ত দেশগুলো বলে দিয়েছে ভারতকে বাদ দিয়ে আপনারা আরেকটা সার্ক গড়ে উঠতে করতে চান, কোনো রকমই এটা সম্ভব নয়। আর এরপরে কি হয়েছে? এরপরে তাদের অবৈধ বাপ শুধু চীন আর পাকিস্তান নয়, আমেরিকা। আপনারা জানেন যে আমেরিকা বাইডেনের সরকার টাকা ছড়িয়ে শেখ হাসিনার নির্বাচিত সরকারকে হটিয়ে দিল, সেই আমেরিকায় বা ট্রাম্পের সরকার তাদের মার্কিন রপ্তানি নীতি বদলে ফেলেছে। বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ হারে শুল্ক চাপিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেখ কেমন লাগে এবার। মার্কিন প্রশাসন, মার্কিন সরকার বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ হারে শুল্ক চাপিয়েছে, ফলে আমেরিকার সঙ্গে বাণিজ্য করে Bangladesh এর আর কোনো লাভ হবে না। আর এক্ষেত্রে সবচেয়ে লাভ কাদের হবে? যদি ভারতের সঙ্গে বাণিজ্যটা আবার শুরু করা যায়। ওই যে প্রথমেই বলেছিলাম না, গিরগিটিও লজ্জা পেয়ে যাবে ইউনুস মিয়াকে দেখে, এত তাড়াতাড়ি রং বদল করতে হলো। এখন Modi সরকার কি করে সেটাই এখন দেখার। বড় বড় ডায়লগ দিচ্ছিল না, উত্তর পূর্বের রাজ্যগুলিকে আমরা দেখে নেবো, সেভেন সিস্টার সাতটা রাজ্যকে আলাদা করে দেবো, ভারত ছাড়াও আমাদের চলে যাবে, বাংলাদেশিরা আবার শুরু করে দিল বয়কট ভারত, ইলিশ আম পাঠাবো না। শেষ অব্দি কি হলো? এক হাজার কেজি Haribhanga আম দিল্লিতে পাঠিয়ে মোদির এবং দিল্লির মন জেতার চেষ্টা চলছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয়েছে, যদি তিনি সুপারিশ টুপারিশ করেন Narendra Modi কে। বাকি তিন রাজ্য ত্রিপুরা, মেঘালয়, আসাম, এই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকেও পাঠানো হলো। এরপরে ইলিশও পাঠানো হবে এবং এরপরেই চিঠি আসবে মোদির কাছে, এবার দয়া করে আপনারা বাণিজ্যটা শুরু করুন, আমরাও সবকিছু তুলে নিচ্ছি, আর ভারত বিদ্বেষ দেখাবো না। এই ভারতের সীমান্তের পাশে লালমনিরহাট যে বিমান ক্ষেত্র, আমরা চীন বা পাকিস্তানের হাতে দেব না, আপনারা দয়া করে বাণিজ্যটা শুরু করুন, নাহলে আমরা না খেতে পেয়ে মরবো। কি করা উচিত এই Bangladesh এর সঙ্গে? আজীবন যারা ভারতের বিরোধিতা করে এলো, যারা স্বাধীনতা পেল ভারতের জন্য, যাদের সবকিছু ভারতের জন্য, ভারতের সঙ্গে বাণিজ্য না করলে যারা শুকিয়ে মরে যাচ্ছে এই মুহূর্তে, শিল্পপতি ব্যবসায়ীরা খচে আছেন, তাদের সঙ্গে আবার সমস্ত সম্পর্ক স্বাভাবিক করা কি ভারতের উচিত হবে? আমি অন্তত ব্যক্তিগতভাবে চাই বাংলাদেশিগুলো একটু শিক্ষা পাক। যারা ইউনুস মিয়ার পেছনে পেছনে চলে তাদের একটু শিক্ষা পাওয়া উচিত, এবং Bangladesh এর মানুষ এই ইউনুস মিয়াকে একটু শিক্ষা দিক যে ভারতের সঙ্গে শত্রুতা করে, ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করে Bangladesh যে সুখেই মরবে, সেটা এবার ইউনুস মিয়ার বোঝা দরকার। আপনারা কি বলেন? আম পাঠিয়ে দিয়েছে এক হাজার কেজি Haribhanga আম দিল্লিতে পাঠিয়ে দিয়েছে মোদির কাছে। ইলিশের উৎসব শুরু হলে ইলিশও আসবে। যে কটা বয়কটে ডাক দিয়েছিল সব বয়কট তুলে নিচ্ছে। এবার এবার চিঠি আসবে মোদির কাছে, বাণিজ্য শুরু করুন। কি করা উচিত? আপনাদের কি মত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। কি করবেন এবার? চাচার তো আপন প্রাণ বাঁচা হয়ে গেছে, দেখ কেমন লাগে, ভারতের মিডিয়াই বলছে লেজে গোবরে হয়ে গেছে। মার্কিন প্রশাসন পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক লাগিয়ে দিয়েছে। চীন, পাকিস্তান, Bangladesh কে নিয়ে আলাদা ভারতকে জোট বাদ দিয়ে আলাদা দক্ষিণ এশিয়ার জোট গড়ার সম্পর্ক মানে যে সূচনা হয়েছিল সেটাও ভারতের বিরুদ্ধে না গিয়ে বাকি দেশগুলো মলদ্বীপ, নেপাল, ভুটান, আফগানিস্তান বাতিল করে দিয়েছে। কি করবে এবার ইউনুস মিয়া? ভোট করাতে হবে, দেশের মধ্যে চাপ বাড়ছে।
আর ভারতের সাহায্য চাই। বাণিজ্য বন্ধ হয়ে গেছে, বাংলাদেশিরা আর কয়েক মাসের মধ্যে না খেতে পেয়ে মরবে। কি করা উচিত ভারতের এই মুহূর্তে? কি করা উচিত Modi সরকারের? কি করা উচিত Bangladesh এর সঙ্গে এরকমই চালিয়ে যাওয়া উচিত, বয়কট Bangladesh? নাকি yunus মিয়া এই যে আমের দৌত্য একটা চালু করলেন, এবার ভারতেরও কিছুটা নরম হওয়া উচিত, বাণিজ্য আবার চালু করে দেওয়া উচিত? আপনাদের কি মত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্কের এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।